নিরামিষের দিনে এরকম একটা তরকারি যদি আপনার পাতে থাকে তো আপনি ভাত, পরোটা কিংবা রুটি যে কোনো কিছু দিয়েই অনায়াসে খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি হলো আলু, কুমড়ো আর পটল দিয়ে, নারকেল দিয়ে, ছোলার ডাল দিয়ে একটা পূর্ব বাংলার একটা সুন্দর একটা রেসিপি। তার জন্যে আমার এই রেসিপিটা আপনাদের পুরোটাই দেখতে হবে। আর আমি যা যা উপকরণ নিয়েছি আমি সমস্ত দেখাচ্ছি এবং রান্নার সময় আপনারা একদম দেখতে পারবেন। তো ডালটাকে আমি আগে 2 ঘন্টা আগে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, এরপর জল ঝরিয়ে এদিকে আমি কড়াইটা আগের থেকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তেলটা যখন তেতে উঠবে তখন আমি ওর মধ্যে ওই ছোলার ডালগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। আগে তো ওটা ভেজানো ছিল আর জল ঝরিয়ে নিয়েছি, এরপর আমি ভালো করে ওটাকে ভেজে নেব। যখন একটা লালচে লালচে হয়ে আসবে তখন আমি যেই বাটিটার মধ্যে ডালটা ছিল সেই বাটিতে তুলে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করেন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। তো তারপর আমি তেলটাকে ঝরিয়ে খুন্তি দিয়ে ওই ডালগুলোকে বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এইগুলো আমি ভালো ডালটা তুলে নিলাম। তো কড়াইতে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা পুরোটা সরিষার তেলে করব। তেলটা গরম হলেই আমি দুটো তেজপাতা দেব, দুটো গোটা শুকনো লঙ্কা দেব আর পাঁচফোড়ন দেবো। এগুলো আমি ফোড়নে দিলাম। যখন ফোড়নটা ভালো করে লাল লাল হয়ে আসবে, সুন্দর সুন্দর একটা গন্ধ বেরাবে, তখন গ্রেট করা আদা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি কষিয়ে থাকব। কষাতে কষাতে যখন সুন্দর আদা থেকে একটা সেন্ট বেরাবে তখন আমি কুচনো নারকেল তার মধ্যে দিয়ে দেবো। নারকেলে আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে, আর পেছনটা নারকেলের ওটাকেও কেটে দিয়েছি। এরপরে নারকেলগুলো কুচনো দিয়ে আবারও একটু কষিয়ে নেওয়ার পরে আমি ওর মধ্যে অনেকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, লাল লাল লঙ্কা, সেইগুলোকে দিয়ে দেবো। আর ওর মধ্যে একটু আদাও ছিল, তারপরে নারকেলের কুচি সমস্তগুলো আবারও পুরোটাই দিয়ে দিয়ে আমি কষিয়ে নেব। কষানোর পরে একটু তেল ছাড়লে আমি ওর মধ্যে আলু পিস পিস করে, একটা আলুকে 4 পিস করে কেটে নিয়েছিলাম মিডিয়াম সাইজে, সেই আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে দেবো। ওগুলো একটু কষানো হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো পটলগুলোকে। পটলগুলোকে দুভাগ করে দুফালি করে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে ভালো করে এবং পটল আলু আর মশলাগুলোকে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তো বন্ধুরা, নিরামিষের দিনে এরকম একটা সবজি করবেন, দেখবেন বাড়ির সকলে খুবই ভালো খাবে এবং রুটি পরোটা দিয়ে আপনি অনায়াসে এই সবজিটা খেয়ে নিতে পারবেন এবং ভাতের পাতেও খেতে পারবেন।
এরপরে আলু পটলটাও ভালো করে কষানো হয়ে গেলে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব লাল কুমড়ো। কুমড়োটাকে দিয়ে এর মধ্যে বেগুনও দেওয়া যায়, কিন্তু বেগুনটা দিলে একটু গলে যাবে, খেতে ভালো লাগবে না।
যা দেখতাছি পরিস্থিতি।
তো আমি এর মধ্যে আলু পটল আর কুমড়ো দিয়ে ভালো করে আমি এটাকে ভেজে নিলাম না, একভাবে করে নিলাম। তো তারপরে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর একটু মিষ্টি। মিষ্টি না দিলে নিরামিষের তরকারি একদমই ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে, না হলে একটা খাড় খাড় ভাব এসে যায়। তো তারপরে মিষ্টিটা দিয়ে আর কোনো মশলা এখানে আমি ব্যবহার করব না। তো তারপরে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এদিকে আমি একটা মিক্সিং জারে যে ডালটাকে আমি ভেজে রেখেছিলাম সেই ডালটাকেও মিহি পেস্ট করে নেব মিক্সিং জারে। সেই ডালের গুঁড়োটাকে আমি ওই সবজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। আর বাদবাকি ডালটা যেটা মিক্সিং জারে লাগানো ছিল সেটাকে হাত দিয়ে ভালো করে কাচিয়ে নিয়ে আবারও ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি কষাতে থাকবো। কষাতে কষাতে যখন একটু তেল ছাড়বে, একটু শুকিয়ে আসবে, তখন আমি ওই মিক্সিং জারটা ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম একটা সবজি নিরামিষের দিনে একবার হলেও করবেন। আগেকার দিনে মা কাকিমারা এরকম তরকারি খুবই করতো। অফিসে যাওয়ার সময় কিংবা খুব তাড়াতাড়ি থাকলে তারা অত কষাতো না, অত তেল মশলা তারা পেতও না, আর অত কষাতেও পারতো না। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ পরে ঢাকনাটাকে তুলবো। তুলে আবারও ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে দেখবো আলুটা সিদ্ধ হলো কি না, কারণ পটল কুমড়ো তো সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুটা সিদ্ধ হলো কি না দেখবো হয়ে গেছে। তখন আমি ওর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর গ্যাসটাকে আমি তখন বন্ধ করব, কারণ ঘি দেওয়ার পরে যদি ওভেনটা জ্বালানো থাকে তাহলে গ্যাস ওই ঘিয়ের গন্ধটা উবে যাবে। সেই কারণে আমি একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। আবার 5 মিনিট পরে ঢাকনাটাকে তুলবো। ওটা গা মাখা মাখা তরকারি হয়েছে, একদম ঝোল হয়নি, সুন্দর একটা তরকারি। তো আমি একটা প্লেটে ওটাকে তুলে নেব। তো একবার হলে এরকম তরকারি করবেন, দেখবেন গরম ভাতে নিরামিষের দিনে পাতের আপনার খুব তাড়াতাড়ি ভাত উঠে যাবে এবং রাত্রিবেলা রুটি পরোটা দিয়ে অনায়াসে এইটা খেতে পারবেন।
আর একটু বাড়া। হ্যাঁ, ঠিক করে তুলবি, তুই তুলিস না ঠিকঠাক করে। আঙুলটা সরা। ওই যে হাত তুলবি না, পুরোটা ফুল তোল।
যেহেতু নারকেল কুচি আছে, ডালটা আছে বলে ওটা একটা গ্রেভি তৈরি হয়ে গেছে। ভালো লাগলে আবারও কোনো রেসিপিতে দেখা হবে, ততক্ষণের জন্য।